এভাবে এই নদীর মাছ যদি আমি ধরতে না পারি তাহলে খাবো কি, আর বাঁচবই বা কি করে? যাই একটু জঙ্গল থেকে ঘুরে আসি, যদি শিকার টিকার কিছু করতে পারি। এই জঙ্গলটা শুনেছি বাঘের দখলে, তার সাথে যদি আমার দেখা হয় তাহলে তো আর রক্ষা নেই।
কুমির হাঁটতে হাঁটতে জঙ্গলের আরো গভীরে চলে গেল। অন্যদিকে বাঘ একা জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। একটু হাওয়া খেতে বের হয়েছে সে। পথিমধ্যে বকের সাথে তার দেখা হয়ে গেল।
কিরে বক, তোর এত বড় সাহস যে তুই এই সকাল সকাল আমার সামনে আসলি? আজ তোকে দিয়েই আমি সকালের নাস্তা করব।
না মহারাজ না, বাসায়।